গত পরশু আমরা দেখেছি যে বাংলাদেশ বিএনপি এবং ইসলামী আন্দোলনের একটা বৈঠক হয়েছে। সেখানে দশ থেকে বারোটা পয়েন্টের উপরে তারা আলাপ আলোচনা করেছেন এবং একটা সমঝোতার পর্যায়ে গিয়েছেন। তো সেখানে নটা থেকে দশটা পয়েন্টের উপরে কারো কোনো অ্যালিগেশন নেই বা কোনো কমেন্টস নেই, কিন্তু একটা সেখানে একটা স্টেপ আছে বা একটা পয়েন্ট আছে, সেখানে গিয়ে বাংলাদেশ বিএনপি তারা বাংলাদেশ ইসলামী আন্দোলনকে একটা শর্ত দিয়েছে। শর্তটা হচ্ছে যে বাংলাদেশ ইসলামী আন্দোলন তারা বিএনপিকে কোনোভাবে কটাক্ষ করার কথা বলবে না এবং বিএনপিকেও ইসলামী আন্দোলনকে কটাক্ষ করার কথা বলবে না। এরকম একটা কিন্তু সিদ্ধান্ত সেখানে হয়েছে, যেটা নিয়ে সকলেই মোটামুটি কথা বলেছে। সো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে আসলে বাংলাদেশ বিএনপি গণ অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত যে কাজগুলো করেছে সেগুলো আসলে গণ অভ্যুত্থানের যে সার্বভৌম যে বিষয় আছে সেটাকে অস্বীকার করার মতো। এবং আপনারা দেখেছেন যে তাদের বর্তমান যে রাজনৈতিক অবস্থা সেটা আসলে কতটা ঘোলাটে। সো সেই জায়গা থেকে যদি আমরা বলি যে বাংলাদেশ বিএনপির সাথে এভাবে সমঝোতা করাটা, এই বিষয়ে সমঝোতা করাটা অন্তত পক্ষে বাংলাদেশের মানুষ কীভাবে মেনে নেয় সেটা আমার বুঝে আসে না। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যে বাংলাদেশ বিএনপি তারা কিন্তু বিভিন্ন দলকে তাদের ম্যানেজ করার জন্য চেষ্টা করছে। সো এক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে যদি পপুলেশনের দিক দিয়ে আমরা খেয়াল করি তাহলে সেক্ষেত্রে দুইটা দল আমরা দেখতে পাবো যাদের মোটামুটি পপুলারিটি অনেক বেশি, একটা হচ্ছে জামাত ইসলামী আর একটা হচ্ছে বিএনপি। সো বিএনপি যেহেতু জামাত ইসলামীকে ম্যানেজ করতে পারবে না, যেহেতু এখন বর্তমানে প্রতিদ্বন্দ্বীমূলক দুইটা দল আছে, সুতরাং অন্য কোনো যদি দল আছে যেমন জাতীয় পার্টিকে তারা ম্যানেজ করতে পারে, ইসলামী আন্দোলনকে যদি তারা ম্যানেজ করতে পারে, তাহলে সেক্ষেত্রে তাদের দেখা যাবে যে নির্বাচনী যে সমস্যা সেটার প্রায় ফোরটি পার্সেন্ট তারা কাভার করতে পারবে যদি ইসলামী আন্দোলনকে তারা যদি কোনোভাবে যদি ম্যানেজ করতে পারে। সো সেই জায়গা থেকে কিন্তু তারা সেখানে গিয়েছে। এর আগে কিন্তু আমরা কখনো দেখিনি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোথাও কোনো জায়গায় কোনো পলিটিক্যাল পার্টির কাছে এরকম কোনো শর্ত দিয়েছে। শুধুমাত্র বাংলাদেশ ইসলামী আন্দোলনের কাছে তারা এই যে শর্তটা দিয়েছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তবুও তারা কিভাবে সেটাকে মেনে নিয়েছেন সেটা আসলে তারাই বুঝবেন। সো বিএনপির ব্যাপারে আমরা যেটা বলবো সেটি হচ্ছে যে তাদের বর্তমান যে রাজনীতির অবস্থা সেটা আসলে কোনোভাবেই বাংলাদেশের মানুষের জন্য মঙ্গলজনক হবে বলে আশা করি না। কারণ আপনি যদি একটু সরেজমিনে নামেন, দোকানদার থেকে শুরু করে গাড়িওয়ালা, ভ্যান চালক সকলের কাছে যাবেন, তারা প্রত্যেক মানুষ বলবে যে তাদেরকে নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টিকে তাদের চাঁদা দিতে হচ্ছে। সো সে নির্দিষ্ট একটা দল কারা, সেটা হচ্ছে বিএনপি। এবং তারা ছাত্রদের যে দাবি দাওয়াগুলো হচ্ছে মনে ছিল, যেমন প্রথমে হচ্ছে সংবিধানকে পরিবর্তন করতে হবে, সেটা নিয়েও তাদের কমেন্টস ছিল যে না, সংবিধান পরিবর্তন করা যাবে না। এরপরে ছিল যে আসলে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, সেটার ব্যাপারেও তাদের মতামত ছিল যে না, রাষ্ট্রপতিকে পরিবর্তন করা যাবে না। এরপরে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার একটা স্বীকৃতি সরকার থেকে নেওয়ার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, সেটার ব্যাপারেও কিন্তু তারা দ্বিমত পোষণ করেছে। সো সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে ছাত্র এবং জনতার যে আকাঙ্ক্ষা সেটা পূরণে আসলে বাংলাদেশ বিএনপি তারা ব্যর্থ হয়েছে। এবং এই দলটাকে যদি কোনোভাবে বাংলাদেশের মানুষ নির্বাচিত করে, তাহলে সেক্ষেত্রে আসলে আওয়ামী লীগের আওয়ামী লীগরা যে গত ষোলো বছরে বাংলাদেশের মানুষের উপরে যে নির্যাতন করেছিল, যে অবিচার করেছিল, ঠিক তারা কিন্তু সে সেটাই করবে বলে আমি মনে করি, বা বর্তমান রাজনীতি তাদেরকে সেটাই কিন্তু দেখাচ্ছে। সো আমরা চাই না যে এত বড় একটা ইসলামিক দল তারা বিএনপির হাতে ম্যানেজ হোক। সো আমরা চাই তারা সত্যিকারের কথাগুলো মানুষের কাছে তুলে ধরুক, এটাই বাংলাদেশ ইসলামী আন্দোলনের কাছে আমাদের প্রত্যাশা। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.